আপনারা ঘানি দেখতে পাচ্ছেন, দেখুন আমাদের ছয়টি ঘানি, এখানে ছয়টি ঘানি রয়েছে এবং এখানে দুইটা স্পেলার মেশিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, ওখানে একটা স্পেলার, ওখানে একটা স্পেলার এবং ছয়টি ঘানি। ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা, দুইশো টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা। দেখুন বর্তমানে সরিষার দাম বেশি, যার কারণে তেলের দামটাও বেশি। কয়েকদিন একশো নব্বই করে চললো বাজার, তবে আজকের বাজার রেট, আজকের মিল রেট দুইশো টাকা। খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট দুইশো টাকা। এখানে দেখুন ঘানি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের এখন স্পেলার মেশিন দেখাবো, স্পেলারে কত। আর এখানে দেখুন সরিষা, আমাদের সরিষা দেখুন, মাঘি এবং সেতি দুই সরিষার মিশ্রণে কিন্তু আমরা তেল উৎপাদন করছি। দেখুন এখানে দুই ধরনের সরিষা দেখতে পাচ্ছেন, মাঘি ফিফটি এবং সেতি ফিফটি, অর্থাৎ কালোটা অর্ধেক সাদাটা অর্ধেকের সমন্বয়ে আমরা তেল তৈরি করছি। এবং এটা আমাদের স্পেলার মেশিন, দেখুন স্পেলার মেশিনে কিন্তু এখানেও সরিষা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আর একটা স্পেলার মেশিন এবং তেল দেখুন, স্পেলারের তেল কত সুন্দর। দেখুন এই যে স্পেলার মেশিন ঘুরছে। এই যে দেখুন এই এই স্পেলার, দুইটা স্পেলার এবং ছয়টা ঘানির সাহায্যে আমরা তেল উৎপাদন করছি। আর আজকের মিল রেট বন্ধুরা মনে রাখবেন, আজকের মিল রেট দুইশো টাকা, এটি মনে রাখবেন, আজকের মিল রেট দুইশো টাকা। খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা, এটি আপনারা মনে রাখবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.